দেশ জুড়ে চলছে কমপ্লিট শাটডাউন। হরতাল অবরোধের বিকল্প শব্দ হিসেবে ব্যবহৃত হলেও হরতাল অবরোধের চাইতেও খুবই বাজে অবস্থা সারা দেশে। ঢাকা শহরের অবস্থা আরও বেশি খারাপ। ঢাকা চিটাগাং হাইওয়েতে হাজার হাজার গাড়ি সারাদিন দাঁড়িয়ে রয়েছে, রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। এই সব মিলিয়ে এর মাঝে আজকে বেশ কিছু হতাহতের ঘটনাও ঘটেছে, ছাত্র সহ অনেকেই। এই পরিস্থিতির মধ্যে যখন যাচ্ছে তখন আইনমন্ত্রীর একটা আহ্বান, কোটা আন্দোলনকারীদের সাথে বসার আহ্বান, সেটা নিয়ে আলোচনা করব। দর্শক, এই ভিডিওতে থাকবেন আমাদের নিয়মিত আয়োজনে পলিটিক্স টিভিতে। বলছিলাম কমপ্লিট শাটডাউনের কথা। কমপ্লিট শাটডাউন যখন চলছে তখন আজকে সকালে আইনমন্ত্রী বলেছেন কোটা আন্দোলনকারীদের সঙ্গে বসতে, তারা যেহেতু বসতে চায় সেহেতু বসতে তাদের কোনো আপত্তি নেই, তারা বসতে চাই, তাদের প্রস্তাব ছিল বসার এবং সরকার তাদের সঙ্গে বসতে চায়। এই ক্ষেত্রে আইনমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে দায়িত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী বসার জন্য। এছাড়া বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের ঘোষণা দেয়া হয়েছে। quota যে সংস্কার ছাত্ররা চায় সেটার সঙ্গে সরকার সম্পূর্ণ একমত এবং একমত বলেই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সরকার আপিল করেছিল। এই ব্যাপারগুলোর সঙ্গে আরও একটা ব্যাপার তিনি যোগ করেছেন, সেটা হচ্ছে যে রবিবার অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দেওয়া হয়েছে তিনি যেন আগামী 7 আগস্ট যে শুনানির ডেট রয়েছে উচ্চ আদালতে সেটা এগিয়ে আনার আবেদন করেন উচ্চ আদালতে। আদালত নিশ্চয়ই বুঝবেন বর্তমান পরিস্থিতিতে কি হচ্ছে। এরকম কথার যখন প্রচারিত হচ্ছে, গণমাধ্যমে যখন ব্যাপক প্রচার হচ্ছে এই কথাগুলো, আইনমন্ত্রীর ব্যাপারগুলো, কিছুক্ষণের মধ্যে দুপুর নাগাদই কোটা আন্দোলনকারীদের সমন্বয়কদের মধ্য থেকে কেউ কেউ ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলছেন তারা আলোচনায় আর বসতে চান না, আলোচনায় বসার সময় চলে গেছে। তাহলে আলোচনায় না বসে কি করতে চান সেটা অবশ্য বলেননি। তারা কেউ কেউ বলেছেন যে তাদের কিছু দাবি রয়েছে, তার মানে হচ্ছে কোটা সংস্কারের বাইরেও তাদের কিছু দাবি রয়েছে। সেই দাবি তারা লিখিত আকারে তারা বসবেন, নিজেরা লিখিত আকারে তৈরি করবেন, তৈরি করে সরকারের কাছে পেশ করবেন। যদি তাদের সেই দাবিগুলো মেনে নেওয়া হয় তাহলে আলোচনায় তারা বসতে চান। এরকম পরিস্থিতির দিকে চলে গেছে। গতকালকে আমরা দেখেছি হানিফ ফ্লাইওভারের টোল প্লাজা জ্বালিয়ে দেওয়া হয়েছে, মেট্রো রেলের স্টেশন ভাঙচুর করা হয়েছে, মেট্রো রেলের নিচে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, আজকে বাংলাদেশ টেলিভিশন ভবনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই কাজগুলো কোনো ছাত্ররই করার কথা নয়। এই কাজগুলো quota বিরোধী আন্দোলন যারা করছে তারা কেউ করেছে বলে আমি অন্তত বিশ্বাস করতে চাই না। এর মাঝে তৃতীয় পক্ষ ঢুকেছে। তৃতীয় পক্ষ না ঢুকলে এই অগ্নিকাণ্ডের যে ঘটনা, জ্বালিয়ে দেয়া, পুড়িয়ে দেয়া, এই ঘটনা স্মরণ করিয়ে দেয় 2014 সালের পেট্রোল বোমার যে আগ্রাসন হয়েছিল সেই ঘটনাগুলোকে আবার সামনে নিয়ে আসে। এটা কোনোভাবেই বাংলাদেশে কাম্য নয় যে বাংলাদেশের স্থাপনা জ্বালিয়ে দেয়া হবে, পুড়িয়ে দেয়া হবে এবং এর সঙ্গে কোনো ছাত্রের সম্পৃক্ততা থাকতে পারে বলে অন্তত বুঝবান মানুষ মনে করতে পারেন না। এর মাঝে তৃতীয় পক্ষ নিশ্চয়ই ঢুকেছে। তৃতীয় পক্ষ যে ঢুকেছে সেটা কিন্তু আরও বেশি পরিষ্কার হয়েছে জামাত যখন স্পষ্ট ঘোষণা দিয়েছে এই শাটডাউনের সঙ্গে এবং quota আন্দোলনের সঙ্গে জামাত পুরোপুরি একাত্মতা প্রকাশ করে তার সঙ্গে সহাবস্থান নেবে, অর্থাৎ জামাতের মধ্যে ঢুকে পড়েছে। বিএনপি থেকে বলা হয়েছে কমপ্লিট শাটডাউনের সঙ্গে বিএনপির সম্পূর্ণ একমত, অর্থাৎ বিএনপির সমর্থন রয়েছে। সমর্থন রয়েছে, বিএনপি অংশগ্রহণ করছে কিনা সেখানে দ্বিমত থাকলেও সমর্থন দেয়া মানেই এটার সঙ্গে এক ধরনের অংশগ্রহণ করা। বিএনপি তো চাইবেই, রাজনৈতিকভাবে গত 15 বছর তারা কোনো আন্দোলনেই সফল যেহেতু হতে পারেনি, quota আন্দোলনের ছাত্রছাত্রীরা যেহেতু সফলতার দিকে যাচ্ছে, তো সেই সফলতার দিকে যাওয়ার মধ্যে যদি থেকে নিজেদের দিকে একটু সফলতা নিয়ে আসা যায় সেই চেষ্টা তারা করতেই পারে, খুবই স্বাভাবিক। এই সবের মাঝেই যেটা হচ্ছে, যেটা সবথেকে বেদনার ব্যাপার, সেটা হচ্ছে যে ছাত্রদের প্রাণহানি হচ্ছে। ছাত্রদের এই তরুণ ছাত্রদের যে প্রাণহানি, একটা পরিবারের ওপরে যে ধরনের অবস্থা নেমে আসে সেই অবস্থা আমরা কেউই কি বিবেচনা করতে পারছি না। এই প্রাণহানির মধ্য দিয়ে উল্লাস আসলে কারা করতে চাচ্ছি, কারা এই প্রাণহানির মধ্য দিয়ে বুনো উল্লাসে মেতে উঠতে চাচ্ছি, সেটা একটা বড় প্রশ্ন। আমার মনে হয় যে প্রাণহানি থামুক, সরকার যে প্রস্তাবনা দিয়েছে বসার, সেই বসার ক্ষেত্রে যত শর্তই থাকুক না কেন সেই সব শর্ত মেনে নিয়ে বসার ব্যবস্থা করা হোক। আর উচ্চ আদালতের যে রবিবারের প্রসঙ্গ বলা হয়েছে, এমন অনেক নজির দেশে দেখা গেছে যে রাতেও আদালত বসেছে। আমার মনে হয় যে আদালতে যদি আবেদন করা হয়, আদালত যে কোনো সময় এই ব্যাপারটা দ্রুত গতিতে বসে একটা সুরাহা করতেই পারেন। কারণ দেশের সর্বোচ্চ প্রয়োজনে আদালত নিশ্চয়ই, আদালত তো মানুষই চালান, বিবেকবান বাংলাদেশের দেশের একটি দেশের সর্বোচ্চ বিবেকবান সব থেকে বুদ্ধিমান মানুষগুলোই তো আদালত চালান। তো তারা নিশ্চয়ই বুঝবেন যে এই মুহূর্তে যে কোনো মুহূর্তে 5 মিনিটের নোটিশে, 1 ঘন্টার নোটিশে আদালত বসানো সম্ভব। সব মিলিয়ে আমার মনে হয় যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগেই সমাধান প্রয়োজন, যেন প্রাণহানি, নতুন নতুন প্রাণহানির খবর না আসে। আজকে শাটডাউনের দিনে অনেকগুলো প্রাণহানির খবর শোনা যাচ্ছে, কিছু গুজবও ছড়ানো হচ্ছে।
গুজব যারা সৃষ্টি করছেন তারা আজীবনই গুজব সৃষ্টি করে যান। গুজব যেন সৃষ্টি না হয় এবং গুজব একটার জায়গায় 10টা বলা, এই গুজব সৃষ্টির ওই একজন যে ঘটনা, একটা ঘটনা, সেই একটা ঘটনাও যেন না ঘটে, সেই প্রত্যাশা আমাদের তরফ থেকে থাকবে। কারণ এই মুহূর্তে সরকারের সব থেকে বেশি আন্তরিক হওয়া উচিত। দেশের পরিস্থিতি আরও বেশি ঘোলাটে যদি না হতে দেয়া সম্ভব হয় এবং না হতে দিতে চায় সরকার, এবং সরকারের ভাষ্য মতে যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে তাদেরকে যদি ঘোলা পানিতে মাছ শিকার করতে দিতে না চায় সরকার, আমার মনে হয় সরকারের উদ্যোগটাই সব থেকে বেশি। সারা বাংলাদেশে এটা আর সীমাবদ্ধ নেই, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এই খবর। ওপার বাংলা থেকে আমরা জনপ্রিয় গায়ক কবির সুমনকে হাহাকার করতে শুনেছি, গণমাধ্যমে খবর এসেছে তিনি অনুনয় বিনয় করে অনুরোধ জানিয়েছেন যেন কোনো প্রাণহানি, প্রাণের সংকট যেন না হয়। হুমায়ুন আহমেদের পুত্রকন্যারা আমরা শুনেছি তারা quota আন্দোলনে এর যেন কোনো প্রাণহানি না ঘটে, মুক্তিযুদ্ধের উত্তরসূরি, মুক্তিযোদ্ধার উত্তরসূরি হিসেবে তারা আহ্বান জানিয়েছেন। এই যে সকলের প্রাণান্তকর আহ্বান, এই আহ্বানে আমার মনে হয় যে দুই পক্ষেরই সাড়া দেওয়া উচিত এবং সুষ্ঠু সমাধানের পথে যাওয়া উচিত, যেন প্রাণহানি না ঘটে। কারণ প্রাণ একবার ঝরে গেলে সে প্রাণ আর কখনো ফিরে আসে না।